আজকে তৃণমূলের আপনি যেহেতু শাসক দলের একজন বিধায়ক আজকে এলেন এবং সব শেষই বলব তা কি আজকে কি কথা হলো সঙ্গে বা সঙ্গে দেখুন যে কোনো মানুষ যখন অত্যাচারিত হয় বা নির্যাতিত হয় তাদের পাশে দলমত নির্বিশেষে তাদের পাশে থাকা উচিত বলে আমি মনে করি আমি যেহেতু দেশের বাইরে ছিলাম কাল সন্ধ্যায় রাত্রিতে বাড়িতে স্বাভাবিকভাবে আমার সঙ্গে এই ঘটনার যখন ঘটেছিল তখন থেকেই সালারের পুলিশ প্রশাসনের সঙ্গে আমার যোগাযোগ ছিল আমি ওনাদের সঙ্গে এখানকার ভারপ্রাপ্ত ওসির সঙ্গে তুষার মজুমদারের সঙ্গে বারবারই কথা বলেছি এই দু পাঁচজন মনে মন একুস্ট আছে অর্থাৎ পাঁচজন মিলে এই মহিলাকে ধর্ষণ বা নির্যাতিত করেছে আমরা সমাজের এই সমস্ত কীটকে আমরা মনে করি যে এরা সমাজের দর্শক দস্যুদের যা সাজা হওয়া উচিত আইন মোতাবেক সেই সাজা যাতে পাই স্থানীয় ওসি এবং জেলার প্রশাসন নিশ্চয়ই দুজন অ্যারেস্ট হয়েছে বাকি তিনজন যেখানেই থাক এখানে তো একদম সংখ্যা এফআইআর নাম ব্যক্তিদের আইডেন্টিফাই করা গেছে ইতিমধ্যে আইডেন্টিফাই হয়েই আছে কাজেই এ নিয়ে তদন্ত চলছে তদন্ত চলবে এটা বলার কোনো জায়গা নেই যেহেতু দোষীরা বা অপরাধীরা বা এই জঘন্য ধর্ষণের সঙ্গে যারা যুক্ত তাদের পাঁচজনের মধ্যে দুজন অলরেডি অ্যারেস্ট আছে তারা জেল হাজু করে বা রয়েছে বাকি তিনজন যত তাড়াতাড়ি সম্ভব সালারের ওসিকে বলব যে তাদের গ্রেপ্তার করতে হবে এবং নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী যে সেকশানে মামলা হয়েছে সেই সেকশানের যা সাজা সেটা যাতে তারা দ্রুত জুডিশিয়ালের মাধ্যমে পায় এটাই আমাদের পর আবারও সালারের মতন এলাকায় বারবার এই ধর্ষণ কোথাও প্রশাসনিক ব্যর্থ বা তৃণমূলীয় প্রশাসনিক ব্যর্থতা মনে হচ্ছেন আপনি কি বলবেন দেখুন এটা সমাজে যে কোনো মানুষ প্রশাসন তো প্রশাসনের দায়িত্ব পালন করে যে কোনো মানুষ যারা হিংস্র হয় যারা বক যাজি হয় বা যারা উচ্চক্রী হয় তারা তাদের কাজ করে যায় তাদের সাজা দেওয়ার জন্যই তো পুলিশ প্রশাসন তাদের জন্যই তো আইন তো সে আইন মোতাবেক যে কোনো বাজে কাজের সঙ্গে যুক্ত হবে তার জন্য তার সাজা আছে আপনারা সবাই জানেন আপনি আরজি করের কথা বলছেন আরজি করের ঘটনা দু হাজার চব্বিশে নয় আগস্ট আটই আটের ঘটেছে তারপরে বহু আন্দোলন হয়েছে বহু সমাজের বিভিন্ন মানুষ সেই যারা এই বাজে কাজের সঙ্গে যুক্ত বা একজন পঠনরত ডাক্তারি পঠনরত মহিলা যে করে চিকিৎসক হিসাবে অলরেডি মানুষের কাছে পরিচিতি পেয়েছিলেন তাকে জঘন্যভাবে যে অপরাধ করা হয়েছিল তাদের নিশ্চয়ই এটা রাজ্য প্রশাসনের হাতে নেই আপনাদের জন্য রাজ্য প্রশাসনের বা কলকাতা পুলিশ কমিশনার সেই সময় যাকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল তারই সাজা হয়েছে বাকি সিবিআই কি করছে এক বছরের বেশি সময় হয়ে গেছে সিবিআই এটা তদন্ত আবার নিয়েছে তো সিবিআই নিশ্চয়ই প্রকৃত অপরাধী আরও যদি কেউ থেকে থাকে তাদেরকে বের করার দায়িত্ব তো রাজ্য প্রশাসনের হাতে নেই যেহেতু পরিবারের লোকজন তারা সিবিআই চেয়েছিল মহামান্য হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চলছে সিবিআই সেই অপরাধীদের খুঁজে বের করুক আর এটা যেহেতু এই ঘটনা সালারে বাইশ বছর আগে একটা ঘটনা ঘটেছিল তারপরে ঘটনাভাবে এই যে পাঁচজন দুষ্কৃত তারা যে অর্থাৎ মা বাল্যক্ষ আঠারো বছরের মধ্যে মানুষ না গেলে তাকে সাবধান করা এর জন্য পনেরো বছর এজের একটা মহিলা তার প্রতি যে জঘন্য অপরাধ করেছে তার আইন মোতাবেক সাধারণ পাঁচজনেরই বিরতি পায় এ ব্যাপারে আমরা স্বচ্ছ রাখছি স্বচ্ছা ছাড়্য এই পরিবারের সঙ্গে আর একটা দলের পরিবারের নিজেদের পরিবারের উপর বারবার চাপ সৃষ্টি করেছে না আমরা যতক্ষণ আছি যতক্ষণ জীবিত আছি আমরা কোনো কাজ করি না নেই না আগামী দিনেও থাকবে আগে কে মেম্বার কে প্রধান কে মাতব্য এসব মাতব্য মাতব্বরে আমরা কোনো রকম বরদাস্ত করা হবে না যে নির্যাতিত পরিবার তার বাবা মেয়ের মা অন্ত্রের মেয়েকে আমি সামনে নিয়ে কথা বলেছি সে পাঁচজন ব্যক্তির মধ্যে দুজন অ্যারেস্ট হয়েছে অলরেডি তাকে সালার খানা তাকে নিয়ে তাদের দুজনকে আইডেন্টিফাই করে দিয়েছে যে নির্যাতিত বাকি আরও তিনজন যেখানেই থাকুক মাটির নিচে থাকলেও তাদেরকে করিয়ে তারপরে যে মহিলা ধর্ষিত হয়েছে তাকে দিয়ে আইডেন্টিফাই করিয়ে ঘটনার পর এলাকাবাসী আতঙ্কে রয়েছে কি বলবেন এলাকাবাসীদের আমি এলাকাবাসীকে বলবো আতঙ্কের কোনো প্রয়োজন নেই আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই এখনও চালার সুশৃঙ্খল আছে প্রশাসন আছে আমরা রয়েছি আমাদের উপরে পূর্ণ আস্থা রাখুন ভরসা রাখুন আগেই বললাম কিছু দুষ্কৃতি থাকে তারা দুষ্টুমি করে সেই দুষ্টুমির যা সাজা সেটা তারা পাবে তাহলে দেখবেন আর দশজন এই সব দুষ্টুমি করার দিকেও আর ঘুরে তাকাবে না বা চেষ্টা করবে আপনার বিধানসভা এলাকাতে এটা দ্বিতীয় গণধর্ষণ হলো প্রথমে ভরতপুর হয়েছিল যে নাবালিকা মৃত্যু হয়েছিলো আর এটা দ্বিতীয় হলো কী বলবেন অত্যন্ত জঘন্য কাজ সেই জঘন্য কাজকে আমরা কখনোই প্রশ্রয় দিই না আগামী দিনেও জমনা সমাজের সর্বস্তরের মানুষের নিরাপদে নিশ্চিন্তে এবং পুলিশ প্রশাসন তাদের নিরাপদে রাখার দায়িত্ব তাদের আমরা শাসক দলের বিধায়ক আমাদের শাসক দলের পুলিশ প্রশাসন সিভিল প্রশাসন যারাই আছে তারা সবাই মিলে এই জঘন্য কাজে যারাই ঘটিয়েছে সে ভরতপুরে হতে পারে সালারের তালেপুরে হতে পারে যে কোনো জায়গায় হবে আমরা তীব্র নিন্দা করবো এবং আসামি যাতে দ্রুত গ্রেপ্তার হয় তারা যাতে আইনে জুডিশিয়ালে গিয়ে সাজা পায় তার ব্যবস্থা করবো আচ্ছা ঘটনা দিনে অভিযোগ হয় হ্যাঁ সালাথানায় তো পাঁচজনের মধ্যে দুজন আসামিকে গ্রেপ্তার করেছে বাকি তিনজনের এখন অধরা তারা তো টেলিফোন সুইচ অফ করে কারো জায়গায় কোথাও অন্তরালে আছে কদিন থাকবে নিশ্চয়ই সালারের প্রশাসন সালারের ওসি বা জেলার এসপি কাদিন এস ডিপিও তাদের প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে যত দ্রুত পারা যায় তাদের গ্রেপ্তার করার জন্য আমি প্রশাসনের সাথে কথা বলবো আচ্ছা ওদের বাড়ি আজ গিয়েছিলাম কী আশা দিলেন বিধায়ক হিসাবে আমার জনপ্রতিনিধি হিসেবে তাদের যে তারা নির্যাতিত হয়েছে তাদের একজন নাবার লোক মহিলা এইভাবে অত্যাচারিত হয়েছে তাদের পাশে আমরা মানসিকভাবে আছি ভবিষ্যতে থাকবো তাদের যে কোনো প্রয়োজনে তাদেরকে যদি কেউ হুমকি দেয় বা তাদেরকে যদি কেউ কেস তুলে নেওয়ার জন্য বা কেসের তাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য কোনো প্রভাব খাটানোর চেষ্টা করে তার সম্পূর্ণভাবে বিরোধিতা করব। এবং নির্যাতিতদের পাশে আমি আছি থাকবো